বাংলা ভিডিও নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হস্তমৈথুনের মারাত্মক এবং ভয়ঙ্কর সব ক্ষতিকর দিক। প্রায় আমাদের ফেসবুক পেজে হস্তমৈথুন ছাড়ার উপায় সম্পর্কে জানতে চান অনেকেই। এরকমই কিছুদিন আগে একজন হস্তমৈথুন ছাড়ার উপায় জানতে চাইলে আমরা তাকে কথা দিয়েছিলাম আগামী দিন এই বিষয় নিয়ে একটি ভিডিও প্রকাশ করব। কিন্তু আজকের ভিডিওটি মূলত হস্তমৈথুন ছাড়ার উপায় নিয়ে নয়, কারণ হস্তমৈথুন ছাড়ার আগে অবশ্যই আপনাকে এর ক্ষতিকর দিকগুলো জানা দরকার। এতে করে হস্তমৈথুন করার ইচ্ছেটা কিছুটা হলেও কমে যাবে। তবে আশা করছি আগামী দিন হস্তমৈথুন ছাড়ার উপায় নিয়ে একটি ভিডিও প্রকাশ করব এবং সেটি পেতে চাইলে অবশ্যই বাংলা ভিডিও নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। এছাড়া ইতিমধ্যে আমরা মেয়েদের হস্তমৈথুনের ক্ষতিকর দিক তুলে ধরে একটি ভিডিও প্রকাশ করেছিলাম, যারা দেখেনি তারা আমাদের চ্যানেলের পূর্বের ভিডিও থেকে দেখে নিতে পারেন। যদিও আজকের ভিডিওটি ছেলেদের হস্তমৈথুনের ক্ষতিকর দিক নিয়ে, তবে চাইলে মেয়েরাও দেখতে পারেন। এবার মূল আলোচনায় আসা যাক। লাখ লাখ যুবকের উপর গবেষণা চালিয়ে দেখা গেছে যে হস্তমৈথুন এমন এক সমস্যা যাতে একবার কেউ আসক্ত হয়ে পড়লে এর থেকে রেহাই পাওয়ার সহজ কোনো উপায় থাকে না বললেই চলে। অবশ্য পশ্চিমা দেশগুলো হস্তমৈথুনের ক্ষতিকর দিক তুলে না ধরে বরং হস্তমৈথুনের উপকারিতা নিয়েই বেশি মাতামাতি করেন। এর পিছনে অবশ্য কোটি কোটি টাকার পর্ন ব্যবসা জড়িত আছে, তবে সেই প্রসঙ্গে আপাতত যাচ্ছি না, ওটা নিয়ে না হয় অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করা যাবে। হস্তমৈথুনের অভ্যাস এমন কিছু মারাত্মক সমস্যার জন্ম দেয় যা একসময় একজন পুরুষের যৌন জীবনকে বিপর্যস্ত করে তোলে। এটা যুবকদের শারীরিক ও মানসিক উভয় সমস্যারই সৃষ্টি করে থাকে। অবশ্যই কথাটি আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অনেকেই নিজের মুখে স্বীকার করেছেন। তবে বেশি কথা না বাড়িয়ে হস্তমৈথুনের প্রধান ক্ষতিকর দিকগুলো জেনে নেওয়া যাক। ১. পুরুষ হস্তমৈথুন করতে থাকলে সে ধীরে ধীরে নপুংসক হয়ে যায়, অর্থাৎ যৌন সঙ্গম স্থাপন করতে অক্ষম হয়ে যায়। ২. হস্তমৈথুনের ফলে অকাল বীর্যপাত সমস্যার সৃষ্টি হয়, ফলে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে অক্ষম হয় এবং বৈবাহিক সম্পর্ক বেশি দিন স্থায়ী নাও হতে পারে। অকাল বীর্যপাত হলে বীর্যে শুক্রাণু সংখ্যা কমে যায়। বীর্যের শুক্রাণু সংখ্যা কমে ২০ মিলিয়নের নিচে নামতে পারে, যার ফলে পুরুষরা সন্তান জন্মদানে ব্যর্থ হতে পারেন। সাধারণত সন্তান জন্মদানে যে বীর্য বের হয় সে বীর্যের শুক্রাণুর সংখ্যা ৪২ কোটির মতো। স্বাস্থ্য বিজ্ঞান মতে কোনো পুরুষের থেকে যদি ২০ কোটির কম শুক্রাণু বের হয়ে যায় তাহলে সে পুরুষ থেকে কোনো সন্তান হয় না। ৩. অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের যৌনাঙ্গকে দুর্বল করে দেয়। ৪. অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীরের nervous system, heart, digestive system, urinary system এবং অন্যান্য আরও অনেক সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। এই সিস্টেমগুলো সম্পর্কে বিস্তারিত না জানলেও চলবে, তবে আপাতত এটা জেনে রাখুন যে এগুলো ক্ষতিগ্রস্ত হলে আপনার শরীর দুর্বল হয়ে যায় এবং শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করে। ৫. অতিরিক্ত হস্তমৈথুনের কারণে শরীর ব্যথা ও মাথা ব্যথা করে। ৬. অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্মরণশক্তি কমে যায় এবং চোখেরও ক্ষতি হয়।
7. আরেকটি সমস্যা হলো সামান্য উত্তেজনায় যৌনাঙ্গ থেকে তরল পদার্থ বের হয়ে যায়, যাকে লিকেজ অফ সিমেন বলা হয়। এর ফলে অনেক মুসলিম ভাইদের নামাজ পড়তে অসুবিধা হয়, কেননা এরকম ঘটলে পুনরায় অজু করা লাগে। যেহেতু আমরা বেশিরভাগ মানুষ কোনো না কোনো ধর্মে বিশ্বাসী, তাই এবার একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলি, কারণ চিকিৎসা বিজ্ঞান হয়তো ইতিমধ্যে হস্তমৈথুনের ক্ষতিকর দিকগুলো গবেষণা করে বের করে ফেলেছেন, কিন্তু ইসলাম ধর্মে এটি অনেক বছর আগেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে হস্তমৈথুন নিষিদ্ধ। এই বিষয়টি নিয়ে অনেক হাদিস রয়েছে যা বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, তবে একটি কথা না বললেই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বার এবং দুই পায়ের মধ্যবর্তী জিনিস অর্থাৎ যৌনাঙ্গের নিশ্চয়তা দেবে, আমি তার বেহেশতের নিশ্চয়তা দেব। সুতরাং বুঝতেই পারছেন হস্তমৈথুন কতটা ক্ষতিকর। ইতিমধ্যে অনেক কিশোর বয়সের ছেলে বন্ধুদের পাল্লায় পড়ে হয়তো হস্তমৈথুনের হাতে খড়ি নিয়েছেন, বা অনেকেই আছেন যারা অন্য বন্ধুদেরকে হস্তমৈথুন করতে উৎসাহিত করেছেন। সবাইকে বলতে চাই, অন্যদেরকে হস্তমৈথুন করার উপদেশ দিয়ে নিজে পাপের ভাগীদার হবেন না, বরং সম্ভব হলে এই ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদেরকে এই পথ থেকে সরে আসতে সহযোগিতা করুন। এবার যারা হস্তমৈথুন করেন তারা কি বুকে হাত দিয়ে একবারও অস্বীকার করতে পারবেন যে উপরের সমস্যাগুলো আপনার মধ্যে নেই? যদি আপনি মনে করেন উপরের সমস্যাগুলো আপনার মধ্যে রয়েছে, তাহলে আপনাকে আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আগামী ভিডিওতে আমরা হস্তমৈথুন ছাড়ার উপায় বলে দেব। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে বাংলা ভিডিও নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাইলে ফেসবুক পেজে আমাদের সাথে যোগ দিতে পারেন, নিচের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। এছাড়া এই ভিডিওটি ভালো লাগলে বা কারোর উপকারে আসলে অবশ্যই লাইক, শেয়ার এবং মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যই আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ সবাইকে।